ব্যাগের মধ্যে মোড়ায় মুখ বন্ধ করার পরে পানিতে ফেলে হত্যা করেছে। যে এভাবে অমানবিকভাবে এই নিরীহ বাচ্চাগুলোকে হত্যা করতে পারছে, কালকে যে সে মানুষ হত্যা করবে না এমন তো বলা যায় না।
সকালে দেখার পরে ওখানে নিয়ে যায় আমরা, তার ওখানে মাটি খুঁড়ে আমি ওখানে কবর দিয়ে আসি।
মাটিতে পড়ে আছে আটটি কুকুর ছানার নিথর দেহ। শরীরের গন্ধ শুঁকে তাদের স্পন্দন বোঝার চেষ্টা করছে মা কুকুর, কিন্তু যখন বুঝতে পারছে তার ছানারা আর বেঁচে নেই, তখন পাগল প্রায় মা কুকুর যেন বাকরুদ্ধ। এমনই হৃদয় বিদারক দৃশ্য দেখা গেছে পাবনার ঈশ্বরদী উপজেলার নির্বাহী কর্মকর্তার বাসভবনের সামনে।
এটা অমানবিক একটা কার্যকর একটা ঘটনা।
অভিযোগ উঠেছে আটটি জীবিত কুকুর ছানাকে বস্তাবন্দি করে পানিতে ফেলে হত্যা করা হয়েছে। আর এমন অমানবিক কাজের অভিযোগ ঈশ্বরদী উপজেলার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রীর বিরুদ্ধে। এ নিয়ে চলছে তীব্র সমালোচনা।
নয়ন সাহেবের থেকে বাচ্চার কাছে তথ্য অনুসারে যায় পুকুর থেকে এই কুকুরের মরা কুকুরের বাচ্চাগুলো পাচ্ছে একটা ব্যাগের মধ্যে।
দীর্ঘদিন ধরে ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের একটি কোণে থাকত এ কুকুর। স্থানীয়রা কুকুরটির নাম দিয়েছিলেন টম। এক সপ্তাহ আগে টম আটটি বাচ্চা প্রসব করে। গত রবিবার সকাল থেকে পাগল প্রায় হয়ে চিৎকার আর ছোটাছুটি করতে দেখা যায় মা কুকুরকে। পরে খোঁজ নিয়ে জানা যায় তার বাচ্চাদের না পেয়ে এমন করছিল সে।
আর রাত্রেবেলা সারা রাত প্রায় কুকুরের মেন গেট এবং জানুবের বাড়ি আর যে জায়গায় বাচ্চা দিছিল ওই জায়গায় খালি দৌড়াদৌড়ি পারতেছে আর চিৎকার পারতেছে।
এক সপ্তাহ আগে টম আটটি বাচ্চা প্রসব করে। গত রবিবার সকাল থেকে পাগল প্রায় হয়ে চিৎকার আর ছোটাছুটি করতে দেখা যায় মা কুকুরকে। পরে খোঁজ নিয়ে জানা যায় তার বাচ্চাদের না পেয়ে এমন করছিল সে। উপজেলা অফিসের কর্মচারীরা জানতে পারেন বস্তাবন্দি করে কুকুর ছানাগুলোকে পুকুরে ফেলে হত্যা করা হয়েছে। পরে সেগুলোকে উদ্ধার করে মাটি চাপা দেয়া হয়।
সকালে দেখার পরে ওখানে নিয়ে যায় আমরা, তার ওখানে মাটি খুঁড়ে আমি ওখানে কবর দিয়ে আসি।
কুকুর ছানা হত্যার এমন ঘটনা খুবই মর্মান্তিক ও দুঃখজনক উল্লেখ করে দ্রুত অভিযুক্তদের বিচারের দাবি স্থানীয়দের।
ব্যাগের মধ্যে মোড়ায় মুখ বন্ধ করার পরে পানিতে ফেলে হত্যা করেছে। যে এভাবে অমানবিকভাবে এই নিরীহ বাচ্চাগুলোকে হত্যা করতে পারছে, কালকে যে সে মানুষ হত্যা করবে না এমন তো বলা যায় না। এ জাতীয় ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে, এজন্য প্রশাসনের কাছে আমাদের জোরালো দাবি থাকবে এটাকে যেন শক্তভাবে ব্যবস্থা নেওয়া হয়।
এই বিষয়ে অভিযুক্ত নারীর স্বামী জানান, তিনি নিজেও কুকুরটিকে ভালোবাসেন, তবে তার স্ত্রী বিরক্ত হয়ে এই কাজ করেছেন।
দেখেন, আমি এখন কি বলবো এটা নিয়ে?
জীব হত্যা তো আসলে ঠিক না।
আমি আমি তো আমি যেটা তো জানছি, আমি এটা নিয়ে কালকে থেকে খুব চিল্লাপাল্লা করছি কে কে কি করলো, কি কেন করলো এটা। এখন আমি যখন এটা যে বাসাতে শুনতে পারলাম তখন আমি তো আমি মর্মাহত যে আমি কি বলবো কি করবো।
অভিযুক্তর বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
মানে আমি যখন শুনলাম আজকে সকালবেলায় আহ, যে ঘটনার কথা বলছেন আর কি, শোনার পরে আমরা আসলে এটা একটু যাচাই করছি, পর্যালোচনা করছি যে আসলে ঘটনাটা কারা ঘটেছে।
হুম।
তো যারা এর সাথে জড়িত আছে মানে তাদের আমরা আমাদের ক্যাম্পাসে যদি কেউ ইনভলভ থাকে আমরা ক্যাম্পাস থেকে তাদের বের করে দিব, অন্যান্য ব্যবস্থা নিবো আর কি।
হুম, হুম।
বাংলাদেশের প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশ অনুযায়ী নিরীহ বা উপকারী প্রাণী হত্যা একটি শাস্তিযোগ্য অপরাধ। আইনানুগ কারণ ছাড়া কোনো প্রাণীকে হত্যা করলে সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড বা দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। Desk report, Times Today.